যারা পালিয়ে গেছে তারা হলো পাঁচ, ছয়, সাত, এই তিন দিনই সবচেয়ে বেশি পালিয়ে গেছে।
বিগত সরকারের নেতারা ও আইনশৃঙ্খলা বাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা আগস্টের প্রথম সপ্তাহেই পালিয়ে গেছেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী।
এখন কোনো সুরক্ষা সুবিধার জন্য পালিয়ে গেলে হচ্ছে না। এরা কিন্তু সবাই শহীদের মর্যাদা পেয়েছে এবং যারা অসুস্থ আছে সবাই চিকিৎসার ব্যবস্থা কিন্তু সরকার করেছে। আইন শৃঙ্খলা বাহিনী, এটা আমি অনেক আগেই বলছি, যারা কর্মস্থলে অনুপস্থিত আছে তারা আমার এই বাহিনীর সদস্য না, তারা ক্রিমিনাল। তাদের যে কোনো জায়গায় পাওয়া যাবে আমরা ধরে দেব, আপনারা তাকে ধরে দেবেন।
শনিবার বিকেলে রাজধানীর উত্তরা এপিবিএন সদর দপ্তরে শহীদ মীর মুগ্ধের স্মরণসভা, মিলাদ মাহফিল, মীর মুগ্ধ ভবন ও এপিবিএন স্কুল অ্যান্ড কলেজের প্রবেশ তোরণ উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। জাহাঙ্গীর আলম বলেন, বিগত সরকারের নেতা ও আইনশৃঙ্খলা বাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা পাঁচ, ছয় ও সাত আগস্ট পালিয়ে গেছেন। এই তিন দিনে পালিয়েছেন। এখন পালানো কঠিন হয়ে গেছে। বর্ডার এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। রাজধানী সহ সারা দেশে যেসব মামলা হচ্ছে তার মধ্যে অনেককে অকারণে আসামি করা হচ্ছে। এমন প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এখন পুলিশ বাদী হয়ে কোনো মামলা করছে না, এই মামলাগুলো করছে সাধারণ জনগণ। তারা দশ জনের নাম দিচ্ছেন, হয়ে যাচ্ছে একশো জনের নামে মামলা। অনুসন্ধানে যে দোষী সাব্যস্ত হবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।